প্রিয় দর্শক, সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান, এবং আজ বিশেষ একজন মানুষ আসলে আমার সাথে আছেন। তিনি ভীষণ মজার একজন মানুষ। আমার মনে হয় শোয়ের মধ্যে যত তার সাথে আড্ডা দেই, তার থেকে বেশি আড্ডা আসলে শোয়ের বাইরে দেওয়া হয়। চমৎকার গল্প করেন, সবসময় জমিয়ে রাখেন, খুব আড্ডাবাজ একজন মানুষ। এটা তো বলছিলাম তিনি মানুষ হিসেবে কেমন তার কথা, কিন্তু আপনাদের কি মনে আছে ইতিকথার সেই জামালের কথা? এরকম একটা চরিত্র নিশ্চয়ই আপনাদের কেউ ভোলেননি এবং ভোলার কথা নয়। দুর্দান্ত অভিনয় করেছিলেন এবং তিনি মজা করে এখনো বলেন, এমন অনেক ঘটনা আছে যে জামাল নামেই তাকে সবাই এখনো ডাকেন, তার আসল নাম কি সেটাও কিন্তু অনেকে বলতে ভুলে যান। আমার মনে হয় এই জামাল বা ইতিকথা থেকে আপনারা বুঝে গেছেন কে আছেন আজ আমাদের সাথে। এবং হঠাৎ করেই অনেক বছর পর তাকে একটি ওয়েব সিরিজে দেখে আমরা সবাই আটকে উঠেছিলাম। আজকে সেই গল্পই শুনবো। আমাদের সাথে আছেন গুণী অভিনেতা তুষার খান। চলে যাচ্ছি তার কাছে। কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি এবং আমি তো শুরুতেই বললাম যে আপনার সাথে এত চমৎকার সময় কাটে এবং এত মজার একজন মানুষ আপনি।
<laughs> Thank you, thank you.
আচ্ছা, আপনি কি সবসময় এরকম প্রাণোচ্ছল, উজ্জ্বল?
আর যতক্ষণ জেগে থাকি, বেঁচে থাকি ততক্ষণ তাই থাকার চেষ্টা করি, বুঝছো তো?
আচ্ছা, মানে সবার কাছে তাহলে আপনার রূপটা একই রকম।
হ্যাঁ, হ্যাঁ, সেই ভালোবাসা আড্ডাবাজি করে জীবন তার কতদিনের কতক্ষণের সেটাই, বুঝছো না?
<chuckles> কতদিনের, হ্যাঁ। এবং এই যে কাজের গল্পে আসবো, তার আগে আসলে আমার একটু বলার আছে যে অনেকটা বছর আপনাকে কোথাও পাইনি, হঠাৎ করে আপনাকে একটা নতুন ওয়েব সিরিজে পেলাম এবং এই ওয়েব সিরিজ দিয়ে আপনার ওটিটি কন্টেন্টের যাত্রা শুরু, আতকা।
একদম। হ্যাঁ।
আতকাতে আসলে এমন কি পেয়েছেন যে আতকার গল্পটা দিয়ে আপনি বেছে নিলেন যে আমি এই ওয়েব সিরিজে কাজ করতে চাই?
আতকা আমার আতকা আসছে আমার কাছে অফার।
<chuckles> একদমই তাই।
হ্যাঁ, হ্যাঁ, তো আমাকে নিধি ফোন করলো, আমাদের ডিরেক্টর। ও হ্যাঁ, তো নিধি ফোন করার পরে বললো যে ভাইয়া এরকম একটা কাজ করতে চাই।
আরাফাত মোহসেন নিধি।
আমি দুটা প্রশ্ন করছিলাম, কি প্রশ্ন সেটা বলবো না।
আচ্ছা, ওকে।
আমি বললাম যে তোমরা কি এটা এটা বা এরকম? বলে না ভাইয়া। ওকে বলো। তারপরে ও বললো গল্পটা ছোট্ট করে, বলে ভাইয়া এটা আমি খুব ভালো, মানে গল্পটা শুনে এত ভালো লাগছে।
হুম হুম
বলে যে আমার অনেক দিনের চিন্তা ভাবনা ছিল, অনেকদিন আমি চিন্তা ভাবনা করছি এই ধরনের কিছু কাজ করব, একটা কাজ করবো।
হুম হুম
আমি ফাইন, আমি আর কোনো কিছু চিন্তা ভাবনা করি না। আমি ওই প্রথম যে দুটো কথা জিজ্ঞেস করছি ওই দুটার বাইরে তো আমি ওইটা বাস, ওইটা আমার জন্য যথেষ্ট।
হুম
আমি বললাম, চল আমরা কাজ করবো। তখন আবার বললো যে কে কে আছে, তো সব দেখি যে পুরানা সব আমরা হায়াত ভাই, আমরা হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। হ্যাঁ, অনেক প্রজন্ম একসাথে সবাই মিলে কাজটি হচ্ছে।
তো ওইটাও একটা আলাদা আনন্দের একটা বিষয় ছিল। তারপরে আমরা তোমার শুটে গেলাম মানিকগঞ্জ, ঢাকার বাইরে, সেখানে গিয়ে এই প্রথম আমি হায়াত ভাই একসাথে আউটডোরে থাকলাম।
হুম।
ইউজুয়ালি আমি আউটডোরে থাকি
কম।
না বলতে গেলে, হ্যাঁ।
আচ্ছা।
তো বাট এবার সবকিছু মিলে ওদের কাজের পরিবেশ, ওদের টিমের অবস্থান, তারপরে আমাদের ওখানে থাকা টাকা সবকিছু ব্যবস্থা ট্যাবস্থা মিলে, প্লাস হায়াত ভাই থাকছেন, সবকিছু হচ্ছে আমিও থাকবো, ঠিক আছে, ওকে।
হুম। হুম।
বলে যে ভাইয়া থাকবেন না যাবেন? আমি বলছি, না থাকবো, আমার ভালো লাগছে। এবং ওই যে থেকে কাজ করা সবকিছু মিলে অনেক ভালো লাগলো, অনেক ভালো লেগেছে।
এবং দর্শক হিসেবে কি আসলে নিজের কাজ কখনো দেখা হয়? আতকা কি পুরো সিরিজটা আপনি দেখেছেন?
লজ্জা লাগে নিজের কাজ নিজের দেখতে খুব লাগে, কেন এরকম করলাম, মনে হয় যে আরেকটু তো ইয়ে করতে পারতাম।
লজ্জা লাগে না? <chuckles> একদম। আচ্ছা, এটা কি সবারই হয়?
আমার মনে হয়, হ্যাঁ।
বেশিরভাগ আসলে শিল্পীদের কাছে আমি এই কথাটা শুনি, সবাই বলেন দেশে বিদেশে বরেণ্য যে শিল্পীরা আছেন বলেন যে আমাদের কাজ আমরা দেখতে পারি না, আমাদের কাছে মনে হয় স্যাটিসফ্যাকশনটা আসে না।
না, হ্যাঁ, যেমন ধরো যে এখন তো ইউটিউবে গেলে তুষার খান দিলে মনে করো যে অনেকগুলো নাটক চলে আসে, ফিল্ম আসে, হ্যাঁ, চাইলে তো দেখতে পারি।
নাটকের ক্লিপ আসছে, হ্যাঁ। হুম।
কখনো ঢুকি না, তুষার খান লিখি না, কারণ হচ্ছে বললাম নিজেরটা দেখলে মনে হয় এটা কেন করলাম।
হুম।
এই আতকাতেই একটা, আমি দৃশ্যের কথাটা বলবো না, একটা সিনে আমার কাছে পরে মনে হয়েছে, ওটা অন ইয়ারের পরে না, কাজ করার পরেই মনে হয়েছে আমি এরকম কেন করলাম। আচ্ছা, কাজ করার পরেই ওটা মনে হয়েছে, কারণ স্ক্রিনে আমাকে তো আমার নিজের মারার ইচ্ছা হবে তখন, বুঝছেন?
আচ্ছা। হুম। <laughs> এটা তাহলে অনেক বেশি হয় আসলে।
<laughs> হ্যাঁ,
এবং যেহেতু শুটিং এর গল্প শুনছি এবং অনেক প্রজন্মের একসাথে কাজ হয়েছে, একটু কাজের অভিজ্ঞতাগুলো শুনতে চাই, কেমন লেগেছে পুরো টিমের সাথে কাজ করতে গিয়ে?
ওই শুরুতে তো বললাম যে আমার মানে টিমটাকে খুব ভালো লাগে, এত ভালো সবাই, এত, এবং ওরা না মানে হচ্ছে হলো নিজেদের সন্তানের মতন, ছোট ভাইয়ের মতন, এবং যে পরিবারের আমাদের সময় কিন্তু একটা বিষয় ছিল আলাদা, আমাদের ফ্যামিলি বন্ডিংস বল, ভাইদের প্রতি সম্মান, ছোটদের প্রতি স্নেহ, এই যে বিষয়টা না, এই বিষয়টা কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু হারায় যাচ্ছে।
হুম। হুম। হুম, হুম।
ওই জিনিসটা কিন্তু আমাদের ওই টিমের মধ্যে ছিল, আমাদের পরিবেশটা ওরকম ছিল, সবকিছু মিলে না,
আচ্ছা। এবং আতকার গল্পটাতেও তো আসলে ছিল যে অনেকদিন পরে আমরা একটা পারিবারিক গল্পের কাজ পেয়েছি।
এবং একই মানে পরিবেশ, মানে সবকিছু মিলে না তোমার আমার কাছে কখনো মনে হয় না যে আমি আমার বাসার বাইরে আছি, বুঝছো?
হুম। হুম।
আর যাদের সাথে কাজ করছি, বিশেষ করে পুরানা যারা আমার সহশিল্পী, প্রত্যেকের সাথে অনেকদিন পরে কাজ করা, তো ওটাও একটা ভালো লাগার বিষয় আছে।
হ্যাঁ।
হ্যাঁ, সবকিছু মিলে খুব ভালো লাগে।
প্রথম দিকে তো আমরা শুনেছিলাম যে এটা হয়তো হরর কমেডি হতে যাচ্ছে বা এরকম কিছু হবে, আপনারও কি তাই মনে হয়েছিল?
পুরাটা ও যখন মানে গল্পটা যখন শুনছি তখন একরকম মনে হয়েছে, কিন্তু যখন স্ক্রিপ্টটা দেখলাম, তারপরে যখন দেখলাম কাজ যখন শুরু করলাম, তখন কিন্তু এটার মনে হয় নাই।
হুম।
তখন দেখলাম যে না, একদম একটু ডিফারেন্ট এবং মানে এটা আসলে একটা ভালো লাগার গল্প, ভালো লাগার প্রোডাকশন।
হুম। একটা বিষয়। হুম, হুম।
আমার তো বিশ্বাস এবং অনেকেই তো এখন আমার সেদিন আমার ভাস্তির জামাই বলছে, চাচা আপনার নাটক দেখতেছি আমি এটা।
<chuckles>
গুড ফাইন। তো সবাই এরকম ইয়ে, বাইরে ভেতরে লেখালেখি তো হচ্ছেই, মাশাআল্লাহ।
খুব ভালো রেসপন্স আসছে সবাই। এবং আপনাকে তো আসলে অনেকদিন পরে আমরা পেয়েছি। এটা কিন্তু একটা বেশ বড় কারণ ছিল এবং এখানেই আমার একটু জানার ইচ্ছে আছে যে আপনি তো অনেক জনপ্রিয় এবং আপনাকে সবাই অনেক পছন্দ করে, ভালোবাসে দর্শকেরা। তারপরেও আপনি কেন দূরে ছিলেন?
এটা অভিমান বলতে পারো, ক্ষোভ বলতে পারো, মানে মাঝখানে তো একেবারে ভয়াবহভাবে নোংরামি ঢুকে গেল আমাদের নাটকের মধ্যে, অশ্লীলতা অমুক তমুক।
হুম, হুম।
এখন কিছুটা কমেছে, এখন যে নাই আমি তা বলবো না। এসব জায়গায় না কাজ করতে নিজের লজ্জা লাগে, বুঝছো? আমি বলবো না যে ভালো লাগে না, লজ্জা লাগে, ভালো লাগে না তো বটেই।
হুম, হুম। জি।
হ্যাঁ, তো ও সবকিছু কারণেই নিজেকে আমি অনেকটা সরাই নিয়েছিলাম। তারপরে এই যে এখন তার মাঝে যে কাজ করি নাই তা না, খুব কম, কিন্তু সেগুলো হচ্ছে হলো একেবারেই।
খুবই কম, বেছে, বেছে।
এখন সালাউদ্দিন লাবলু যখন একটা নাটকের জন্য আমাকে বলে, তখন তো আমার ভাববার কিছু নাই, আমি জানি যে ভালো নাটকটা ভালো হবে, সেটা ১ ঘন্টার হোক।
হুম। হুম।
আমি ঈদের নাটক করলাম গত বছরের বোধহয়, সালাউদ্দিন
জি, জি। বছরে ১ টা ২ টো কাজে আপনি যুক্ত ছিলেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো ওরকম হলে I am fine.
হুম।
যেরকম আমি তোমাকে বললাম না, শুরুতে আমি নিজেকে দুটো প্রশ্ন করেছিলাম, ওই দুটো প্রশ্ন যখন দেখলাম যে ফাইন আমার সাথে, হ্যাঁ ওকে ফাইন, চলো মাশাআল্লাহ।
হ্যাঁ। অ্যান্সার ঠিকঠাক মতো আছে।
এই কষ্ট লাগে, খারাপ লাগে, আমাদের জায়গাটা অনেকটা নষ্ট হয়েও গেছে। আমি যে একদম খুব ভালো আছে সেটা আমি বলবো না।
হুম। কারণ আপনারা আসলে যে ক্লাসিক কাজগুলোর মাধ্যমে আসলে আমাদেরকে যে কাজগুলো উপহার দিয়েছিলেন, মঞ্চ, টেলিভিশন, সিনেমা সবখানেই তো আসলে সেই কাজের মানটা সেভাবেই বজায় ছিল।
এটা তো বিনোদন প্লাস মানে exact end of the day নাটক শেষ হলো বা ফিল্ম শেষ হলো, তুমি কিন্তু একটা ইনফরমেশন পাচ্ছ, তুমি সমাজকে কিছু দিচ্ছ, তোমার পরিবারের জন্য, নিজের জন্য সেই নাটক বা ফিল্মের থেকে পাচ্ছ।
শিক্ষার একটাও ব্যাপার ছিল, পারিবারিক বন্ধন, ভালোবাসা সবকিছু। হুম।
এখন কোথায় বলো?
হুম।
এখন তো খুব কম হচ্ছে না যে তা না, কিন্তু ৩,০০০-এর মধ্যে ২টা হলে তো আমি সেটাকে কাউন্ট করতে পারি না, না ৩,০০০-এর মধ্যে ৫টা হলে তো আমি কাউন্ট করতে পারি না।
না। হুম, হুম। করতে পারে না।
এখন জায়গাগুলো আর কি সব ব্যাপার হয়ে গেছে। আমি শুনলাম সেদিন যে আমাদের এক সিনিয়র আর্টিস্ট বলছেন যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ফোন করছে, ফোন করে ওনাকে বলছে যে উনি ফিজিক্যালি ফিট আছে কিনা ওনাকে বাসায় দেখতে যাবে, তারপরে কাজ করবে। এটা কোন নোংরামি?
আচ্ছা। হুম, হুম।
আমাকে বলো এটা কোন নোংরামি? এগুলো হচ্ছে আর কি। এনিওয়ে, যাই হোক, হ্যাঁ
ও, সেটা আসলে দুঃখজনক। সেই বিষয়গুলো আসলে আমরা চাই না কেউ এরকম থাকুক। আমরা আপনাদের কাছ থেকে ভালো কাজই চাই, সেটাই আমাদের আসলে মূল ফোকাস থাকা উচিত। তবে এই যে যেমন ফুলগাঁওয়ের কথা আপনি বলছিলেন, সালাউদ্দিন লাভলুর এই কাজটি কবে পাবো আমরা, কবে দেখবো আবার নতুন কোন চরিত্রে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো ইনফ্যাক্ট কাজ শেষ করলাম হচ্ছিল নভেম্বরে, ২ মাস আগে, এবং সম্ভবত এপ্রিল মে এরকম সময়ে অন ইয়ার হবে।
হুম। আচ্ছা।
এটা চ্যানেল আইতে যাবে,
এই কাজটি নিয়ে আপনি কতটা আশাবাদী? দর্শকের মাঝে কি সাড়া জাগাবে কি মনে হয়?
অনেকদিন পরে সিরিয়াল করলাম, বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই অনেক দেখতে হবে। মাসুম রেজার লেখা, সালাউদ্দিন লাভলুর ডিরেকশন, হ্যাঁ, তারপরে আর্টিস্ট যারা আছেন ওখানে রহমত ভাই আছেন, জলিয়াপা আছে, আমি আছি, আকমা হাসান, জয়রাজ, আরো সব মিলে একটা ভালো কিছু তো হচ্ছে, তাতে কোনো সন্দেহ।
হ্যাঁ, সালাউদ্দিন লাভলুর পরিচালনা। হুম হুম
রনক আছে, রনক হাসান ওরা করছে।
হুম, দুর্দান্ত অভিনয় শিল্পী সবাই, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভালো কিছু আসতেছে, আসতেছে।
বাহ, তাহলে আমরাও একটু অপেক্ষায় থাকি। আর অপেক্ষায় থাকতে থাকতে একটু আমরা গেমে চলে যাই, কেমন হয় তাহলে?
ওকে ওকে।
<chuckles> আপনার সামনে যে জারটি দেখতে পাচ্ছেন সেখানে 5টি প্রশ্ন আছে। আমি নিজেও আসলে জানি না কি কি প্রশ্ন আছে। সেখান থেকে আপনাকে 3টি প্রশ্ন তুলতে হবে এবং প্রশ্নগুলো জোরে পড়তে হবে, অ্যান্সার দিতে হবে এবং ঠিকঠাক মতো কিন্তু অ্যান্সার দিতে হবে, যেটা আমি জানি আপনি খুব মজা করেই দেন। প্রথমে একটা প্রশ্নতে যাই আমরা, দেখি কি আছে। প্রথম প্রশ্নটি তুলুন।
আল্লাহ, আপনাকে এখনো কেউ জামাল নামে ডাকে?
<chuckles> আমি আজকে ডেকেছি। <chuckles>
দর্শকদের মধ্যে আমি বলবো 60% to 70%, 60 to 70%।
60%। ওকে, এখনো আপনি জামাল তাদের কাছে,
হ্যাঁ, এখন আমার, হ্যাঁ হ্যাঁ, আমার ভালোই লাগে।
এবং হয়তো আসল নামটাকে মনে করতে পারবে না, বলবে ওই তো জামাল সাহেব, জামাল সাহেব।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আছে, অনেক আছে।
এটাও তো এরকম অনেক ঘটনাও তো আছে আপনার।
তারপরে মনে করো যে একটা জায়গায় হয়তো কেউ বললো যে ভাই আমাকে তুষার ভাই পাঠাইছে।
হুম,
ও তুষার ভাই একটু হয়তো দুই সেকেন্ড, জামাল ভাই পাঠাইছে, জামাইল্লা, ও ফ্যান্টাস্টিক, তাই, আচ্ছা ফাইন, বুঝছো? জামাইল্লা বা জামাল, আমার আমি যে বললাম 60 to 70% দর্শক এখনো জানে আমার নাম ওইটা।
অসাধারণ, বাহ, <chuckles> চমৎকার। পরবর্তী প্রশ্নে যাই।
ঈশ্বর। আর জামাল নিয়ে অনেক মজার মজার ঘটনা আছে।
অনেক অনেক।
<chuckles> আপনি কি অনেকেরই বিয়ে,
আপনি নাকি অনেকেরই বিয়ে দিয়েছেন, আসল কাহিনী কি? এটা বলতেই হবে। <chuckles>
<chuckles> এই প্রশ্নটাই উঠলো।
হ্যাঁ,
<chuckles> আমাদের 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 মধ্যে অনেকেরই, আমাদের মধ্যে আমি নাম বলি,
কার কার বিয়ে দিয়েছেন? হুম
জয়রাজ, আখম হাসান, শামীম জামান,
হুম, বাবা,
শাহনাজ খুশি, আমার এক জন আছেন বন্ধু, কাজিন, ফিল্ম প্রডিউসার, ডিস্ট্রিবিউটর, উনার সব প্রেম করা বিয়েগুলা <chuckles>
হুম হুম, আচ্ছা। <laughs> আপনি এগুলো করেছেন, ঘটকালি করেছেন আপনি তাহলে চরম ভাবে।
একদম পুরা। এবং আমাদের দুটা জায়গায় তো রাত্রে 12টার সময় কাজী সাহেবকে ঘুম থেকে উঠায় তারপরে আমি ইয়ে করছি, এই অবস্থা ছিল একদম।
সর্বনাশ, এই অবস্থা ছিল।
তো মানে ওগুলো বলতে গেলে না তোমার পুরা
এত ঘটনাবহুল একটা জীবন আপনার, বাহ চমৎকার। পরবর্তী প্রশ্নে যাই।
কয়টা জানি উঠাতে হবে, আরেকটা, ওকে, ছোটটা উঠাই।
আমরা দুটা উঠিয়েছি আর একটা। হ্যাঁ,
হ্যাঁ, <chuckles> ওকে। দর্শকদের হাসানো কতটা কঠিন,
কঠিন। <chuckles>
কঠিন মানে অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ। তুমি সিরিয়াস, কিন্তু তুমি এমন একটা কথা বলতেছো যে যেটা দর্শক হেসে শেষ, তুমি অনেক সিরিয়াস।
হুম। হুম।
এটা কিন্তু আসলেই কঠিন একটা কাজ। বাট আমি অনেক ভালোবাসি কমেডি করতে, তোমরা তো জানোই।
হ্যাঁ।
I love comedy, দেখতে পছন্দ করি এবং করতে পছন্দ করি। আমি জানি না মানুষ আমার দিয়ে কতটুকু উপভোগ করে, বাট আমি চেষ্টা করি এবং এটা আসলে কঠিন কাজ ভাইয়া, অনেক কঠিন কাজ।
সত্যি, সত্যি।
<chuckles>
বাহ! সেই গল্পে ফিরছি, তবে ছোট্ট একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতিটা নিয়ে আসছি। প্রিয় দর্শক, Meril milk soap bar cafe লাইভের সময় হয়েছে ছোট্ট একটা বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম ক্যাফে লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান এবং আমার সাথে আছেন প্রিয় ভালোবাসার গুণী একজন অভিনেতা তুষার খান। চলে যাচ্ছে আবারও তার কাছে এবং যে কাজের নানান স্মৃতির কথা গল্পে ছিলাম, একটা সময় তো আপনি দাপিয়ে অভিনয় করেছেন, সব মাধ্যমে কাজ করেছেন, এত ব্যস্ত সময় পার করেছেন, সেই সময়টা মিস করেন না এখন?
প্রচুর, প্রচুর মিস করি। মানে রাত্রে বাসায় ব্যাক করতাম, ধরো কাজ শেষ হতো 11টা, 11:15, বাসায় ব্যাক করতে করতে 12টা, 12:30। মেকআপ তো আমি ইউজুয়ালি কখনোই করতাম না।
হালকা ফ্রেশ হওয়া,
হ্যাঁ, হ্যাঁ, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘুমাতে ঘুমাতে 1:30 2টা, পরের দিন আবার সকালবেলা উঠে আবার কাজে। কিছু কিছু সময় যে মানে টায়ার্ড বা বিরক্ত লাগতো না তা না, কিন্তু যখন কাজে ঢুকে যেতাম না তখন ওই 2 ঘন্টা আগের ওই টায়ার্ডনেস আর কখনো কিছু ছিল না।
টায়ার্ড, মাথায় থাকতো না।
আর কাজ করে যে আনন্দ, বসে থেকে সে আনন্দ তো আসলে কোনো ক্ষেত্রেই নাই।
না।
মিস করি এখন, অনেকগুলো অনেক কাজ মিস করি।
হুম, হুম।
এই আর একটা সময় তো আমি প্রচুর ফিল্মে কাজ করতাম তখন।
প্রচুর। আপনার এত সিনেমার ব্যস্ততা ছিল সে সময় এবং বিক্ষোভ সিনেমার সময়টাতে তো আসলে একদম আপনার জীবনের মোড়টাই অন্যরকম ভাবে ঘুরে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন ছিল সে সময়টা, একটু গল্প শুনি।
ওইটা আমার শুরুর দিকে, মানে ধরো নাটকেরও শুরুর দিকে।
হ্যাঁ, নাটকের শুরু।
ইতিকথা নাটকটা গেল, তারপরে আমি ইতিকথা চলতে চলতে আমার হচ্ছে হলো তোমার আজকের প্রতিবাদ, আমার প্রথম ফিল্ম চাষি ভাইয়ের, সেকেন্ড ফিল্ম হান্নান ভাইয়ের আজকের প্রতিবাদ।
প্রতিবাদ। হুম। হুম, হুম।
এটাও তখন আমার ইতিকথা চলছে শেষের দিকে। হ্যাঁ, তারপরে তো আমি ইনভলভ হয়ে গেলাম ইয়েতে, ফিল্মে।
হুম, একেবারে। হুম।
নাটকে কম। আর নাটকে তখন প্যাকেজ নাটকটা তখনও শুরু হয়নি, তখন বিটিভি বেস।
হুম। বিটিভি।
হ্যাঁ, তার কিছুদিন পরে আমাদের এই যে প্যাকেজ নাটক যেটা আমরা বলি সেটা শুরু হয়ে গেল।
হুম, হুম।
তখন আস্তে আস্তে একটু একটু নাটক, একটু একটু নাটক, আর বেশি হচ্ছে ফিল্মের কাজ করি।
আনফরচুনেটলি সালমান চলে যাওয়ার পরে আমি একদম বেকার হয়ে যাই, মানে ফিল্মে, কারণ আমার অনেকগুলো ফিল্ম একসাথে কাজ করার ছিল।
হুম। হুম। প্রিয় নায়ক সালমান শাহের কাছের বন্ধু, কাছের মানুষের চরিত্রগুলোতে আমরা দেখেছি এবং অফ স্ক্রিনেও তো তার খুব ক্লোজ ছিলেন আপনি।
অনেক, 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 মানে
সে কি কি স্মৃতি মনে পড়ে এখন?
ওগুলোর, ও হ্যাঁ, আসলেই তাই।
অগণিত।
এবং মানে অনেক সুখের আছে, কিছু দুঃখের আছে, মানে মন খারাপের আছে, সব রকমেরই আছে।
হুম।
ও মানে আমি সবসময় বলি, এবং আমি না, এটা সবাই জানে, সবাই মানে, বিশ্বাস করেছিল, অনেক ভালো একটা মানুষ ছিল, অনেক প্রাণবন্ত উচ্ছল একটা মানুষ ছিল, এবং ও রিয়েল লাইফে হিরো ছিল, কিন্তু ব্যক্তি জীবনে খুবই সরল মানুষ ছিল একদম।
হুম, হুম, হুম।
তো যেটা বলছিলাম যে সালমান চলে যাওয়ার পরে ওর সাথে অনেকগুলো ফিল্মে কাজ করার কথা ছিল।
হুম।
আমি তখন, হ্যাঁ, আমি তখন ডেট দেওয়া ছিল, ওগুলো ফ্রি হয়ে গেল।
চুক্তিবদ্ধ ছিলেন আপনি তখন। হুম। হুম, হুম।
এদিকে আবার তখন প্যাকেজ নাটকের জোয়ার শুরু হয়ে গেছে।
আচ্ছা।
আমি তখন ব্যাক করে আসলাম।
প্যাকেজের দিকটাতে আবার।
হ্যাঁ, কারণ আমার তো অরিজিনাল জায়গা হচ্ছে নাটকের জায়গা।
হুম।
তা আমি আবার আমার নাটকের জায়গায় ব্যাক করলাম। নাটক তখন তো দিন রাত করে যাচ্ছি।
হুম।
এর মধ্যে ফিল্মে কাজ করছি খুব কম। ফিল্মের মানুষ আবার মনে করছে যে ও নাটকের মানুষ নাটকে চলে গেছে, আর ফিল্ম করবে না, <laughs> বুঝছো?
এখন ফিল্ম করবে না। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো তারপরেও কিছু কিছু কাজ আমি ফিল্মে করছিলাম।
হুম।
তারপরে আবার নাটকে ব্যস্ত হয়ে গেলাম। দিন রাত তুমি যেটা বলছিলা, প্রচুর ব্যস্ততার মধ্যে সময় গেছে।
হুম।
এখন ওই মিস করি অনেক সময়, তারপর মনে হয় এলা ওখানে যে গেলাম, কাজ করলাম, এই করলাম। দেখো আমরা অনেক সময় কক্সবাজারে গেছি শুট করতে, ৫ দিন ৬ দিন আমরা সি বিচে কাজ করছি, কিন্তু আমাদের কিন্তু মানে একটু পা ভেজানো হয়নি বিচে, টাইম পাই নাই আমরা।
হুম। হুম। টানা কাজ। হুম। হুম, হুম, হুম। সময় নেই, হ্যাঁ।
হ্যাঁ, ও ৫ দিন পরে আমরা চলে আসছি ঢাকায়।
বাহ!
হ্যাঁ, এরকম মানে ব্যস্ততাটা বোঝো কিরকম ছিল।
হুম, হুম। খুব ভালো লাগছে সেই সময়ের গল্পগুলো শুনতে। যখন আপনাদের সাথে দেখা হয় তখনই আসলে সেই গল্পগুলো জানতে পারি। তবে গল্পের ফাঁকে আরেকটা গেমে চলে যেতে চাই। আপনার সামনে কিউবটা রাখা আছে, দেখতে পাচ্ছেন।
জি,
আমি 10-এ বসে এই পার্টে 10টা প্রশ্ন করবো আপনাকে এবং ঠিকঠাক মতো কিন্তু সবগুলোর অ্যান্সার দিতে হবে, তাহলে কিন্তু 10-এ 10।
ওকে।
প্রশ্ন মিস গেলে কিন্তু বশ হয়ে যাবেন, আর গেমটা খেলতে খেলতে আমার অ্যান্সার গুলো দিতে হবে।
তার মানে আমার এটাকে কি করতে হবে বলো?
হ্যাঁ, এটাকে আপনি মেলানোর চেষ্টা করবেন।
আচ্ছা, আমি আমার মতন ঘুরাইতে থাকবো আর তুমি প্রশ্ন করতে থাকবো।
হ্যাঁ, মানে যতটুকু আপনি মেলাতে পারেন।
আচ্ছা, ওকে, ফাইনালি কি হয় সেটা দেখা।
আমি হ্যাঁ সেটা দেখব।
ওকে, চলো চলো।
প্রথম প্রশ্নে যাই। আমাদের চলচ্চিত্র ভালো জায়গায় পৌঁছাচ্ছে ধীরে ধীরে। আপনি কি মনে করেন বিশ্ববাজারে টিকিয়ে থাকার মতো কাজ আমরা তৈরি করতে পারছি?
শুরু হয়েছে, বিশ্ববিদ্যালয়ে কাজ করা শুরু হয়েছে।
ওকে। অবসর সময়ে আপনি কি করেন?
আমি গান শুনি, টেলিভিশন দেখি, ইউটিউব দেখি প্রচুর।
আচ্ছা, ওকে।
ইউটিউবে মানে শিক্ষণীয় জিনিসপত্র দেখি।
পুরস্কার প্রাপ্তি নিয়ে কোনো আক্ষেপ আছে?
না, না, মানুষের ভালোবাসার থেকে বড় পুরস্কার আর কি আছে?
একদমই নেই। এ সময় কারা ভালো অভিনয় করছেন বলে মনে করেন?
অনেকেই, অনেকেই।
আচ্ছা, যদি তাও কয়েকটা নাম বলতে বলি।
আমি নাটকের ব্যাপারে বদনাম, আমি একটু এক সেকেন্ড, না আমি নাম বলবো না, কিন্তু আমি একটা বলি, আমি নাটকের ব্যাপারে বলছিলাম যে নাটকের অবস্থা খুব খারাপ, কিন্তু আমাদের অভিনেতা অভিনেত্রী অনেক ভালো, অনেক ভালো ডিরেক্টর আছে, কিন্তু আনফরচুনেটলি নাটকগুলো ভালো হচ্ছে না।
হুম হুম
এটা হচ্ছিল ভালো ডিরেক্টরগুলো ভালো কাজ করছে, ওরা কয়েকজন, অভিনয় অভিনেত্রীরা ভালো কাজ করছে, অল্প, ম্যাক্সিমাম গুলো হচ্ছিল যাতা, কিন্তু যারা করছে ভালো কাজ প্রত্যেকে ভালো করছে, প্রত্যেকে ভালো করছে।
হুম হুম ভালো করছে। আচ্ছা, ঠিক আছে। অভিনয়ের বাহিরে আর কিছু করা হয়?
না, অভিনয় বাইরে আমি বেকার।
আচ্ছা, পেশা নেশা সবকিছু একটাই।
একটাই,
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
পাইলট।
পাইলট। আচ্ছা, সে স্বপ্ন তো পূরণ হলো না।
তার আগে সিনেমা হলের দারোয়ান।
সিনেমা হলের দারোয়ান।
হ্যাঁ,
আচ্ছা, সেটা না হলে সিনেমা হলের বিগ স্ক্রিনে আপনাকে সবাই দেখেছে। আচ্ছা, মঞ্চ, টিভি, চলচ্চিত্র কোন মাধ্যমে কাজ করার অভিজ্ঞতা সন্তোষজনক আপনার কাছে?
আমার কাছে প্রত্যেক মাধ্যমেই ভালো লেগেছে, কিন্তু মঞ্চে কাজ করার মধ্যে আনন্দ অনেক বেশি।
আনন্দ বেশি। আচ্ছা, নিজের করা কোনো চরিত্র আবার করার সুযোগ পেলে কোন চরিত্রটি করতে চাইবেন?
আবার করার সুযোগ হলে আমি আবার জামাল কামাল করব।
একদম। পারিবারিক গল্পের ধারাবাহিক নাটক আবার জনপ্রিয় হচ্ছে, তেমন কোনো কাজে আপনাকে দেখা যাবে কি?
এই যে আজকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আটকা? <laughs> আচ্ছা, আপনার প্রিয় পরিচালক?
আমার প্রিয় পরিচালক নাটকে, ফিল্মে না কিসে?
সবকিছু মিলে একজনের নাম,
সবকিছু মিলে একজনের নাম সত্যজিৎ রায়।
আর যার সাথে আপনার কাজ, আর আপনার কাজ করা হয়েছে এমন কারো যদি নাম বলতে বলি।
সত্যজিৎ রায় তো ফিল্মের। অনেকেরই ভাইয়া, অনেকেরই।
আচ্ছা,
এখন ওরা অনেকেই কাজ করছে না, কিন্তু অনেকেরই।
এটা সবসময় একটু কঠিন হয়ে যায় অ্যান্সার দেওয়ার।
হ্যাঁ, কঠিন না। প্লাস হচ্ছে আমি বললাম যে আনফরচুনেটলি ওরা অনেকেই এখন কাজ করছে না। ওদের নাম বললে হয়তো এখনকার দর্শকরা চিনবে না অনেকে।
চিনতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার বলেছেন। এবং খেলা শেষ, কতটুকু মিললো সেটা দেখতে পাচ্ছি, বেশি কিছু মেলেনি আসলে, মোটামুটি ঠিক আছে।
প্রচুর প্রচুর, এই যে হলুদ গুলা।
আচ্ছা, এবং চমৎকার আসলে একটা আড্ডা দিলাম, ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো, অনেক ভালো লাগলো। Thank you very much.
Thank you, অনেক ভালো লাগলো আমার, এবং দর্শকদেরকে আসলে উপহার দিতে পারলাম সেই গল্প আড্ডার কিছু ঝলক তারা পেয়ে গেল। যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আজকে।
আপনারা দর্শকদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলি, সেটা হলো যে নাটকের জায়গায় বলি, ফিল্মের জায়গায় বলি, পচা নাটক দেখেন না। তখন ওই যে টিআরপি বলে না, টিআরপিতে ডাউন হবে, তখন ভালো জিনিসগুলো উপরে যাবে। পচা নাটক, পচা জিনিস দেখেন না, ওগুলো ক্ষতি করে জীবনে, ভালো কিছু অ্যাড করে না। সবাই ভালো থাকবেন আপনারা।
সত্যি তাই, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকে আসবার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ মেরিল প্রথম আলো আমাকে ডাকার জন্য।
অবশ্যই,
অনেকদিন পরে এমনি ক্যামেরার সামনে থাকলে না ভাল লাগে অনেক।
এবং আমাদেরও ভালো লাগছে যে আপনি ক্যামেরার সামনে আবারও চলে এসেছেন।
<laughs>
আশা করছি যে একটু বেশি দেখতে পাবো, এই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি।
এবং প্রিয় দর্শক, আসলে এত গুণী অভিনেতার কাছ থেকে এই কথাটাই শুনতে চেয়েছিলাম এবং এই কথাটা মেনেই আসলে শেষ করতে চাই যে আপনারা ভালো কাজের সাথে থাকুন, ভালো কাজ দেখুন, তাহলে আমরা সবাই উৎসাহ পাবো ভালো কাজ করার। সবাই ভালো থাকবেন। ক্যাফে লাইভ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও দেখা হবে নতুন আয়োজনে নতুন অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।